কোরআন তেলাওয়াত শেষ হবে যখন চিৎকার দিয়ে আল্লাহ আকবার বলবো তখন রাজি আছেন তো ভাই আমার বন্ধুগণ আল্লাহ আলমিন কোরআন আল করিমের দুই নম্বর সুরা সুর আল বাকার দুই শত ছাপ্পান্ন নম্বর কারিমা তেলাওয়াত করলাম আল্লাহ রাব্বুল আলমিন বলছেন না ই হাফিদ্দিন দিনের মধ্যে ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই কোন বাড়াবাড়ি নাই ইসলামে কোনো জোর জবরদস্তি হবে না কোনো বাড়াবাড়ি হবে না কোনো অতিরঞ্জিত কিছু করা আমার আল্লাহ পছন্দ করে না ইসলাম পছন্দ করে না আমার নবীও পছন্দ করে না কথা বলুন ঠিক কি না এরপর আল্লাহ তারা বলছেন ও পৃথিবীর মানুষেরা শোন তোমরা তাগুতকে অস্বীকার করো তাগুত থেকে তোমরা তোমরা বের হয়ে আসো এরপরে আল্লাহর আনো আল্লাহ রব আলামিন আগে বলছেন দেখেন প্রথম কথা তাগুতকে অস্বীকার করো তারপরে বলছেন তোমরা ইমান আনো এইভাবে যদি ইমান আনতে পারো তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি যদি ইমান আনতে পারো তাহলে তোমরা এমন একটি রশি তোমরা ধরবে যেই রশি কখনো ছিঁড়বে না যেই রশির যেই রশির এক প্রান্ত দুনিয়ায় রয়েছে আর এক প্রান্ত হচ্ছে আল্লাহর হাতে আল্লাহর জান্নাতে জোরে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়ালা তোমরা আমার দিনকে আমার রশিকে তোমরা ঐক্যবদ্ধ ভাবে তোমরা ধরো ঐক্যবদ্ধ ভাবে তোমরা আমার রশিকে ধরো তাহলে তোমরা এরপরে তোমরা বিচ্ছিন্ন আমাদেরকে দলে দলে বিভক্ত হতে আল্লাহ নিষেধ করেছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রশিকে ধরতে বলেছেন আল্লাহ রশিটা কি বলেন তো দেখি আল্লাহ রশি হচ্ছে আল্লাহর কোরআন আর বিশ্ব নবীর সুন্নাত জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী বিদায় হজের ভাষণে বললেন তারাত তুফিকু বাব্রাই লান্তা দিল বা তাবাসসাকতু বিহি মা কিতাব اللهি ওয়া সুন্নাতী রাসূলি আল্লাহর নবী তার শুয়া লক্ষ্য সাহাবীদের সামনে তিন ঘোষণা করে দিলেন অমা সাহাবীদের হলো আমি হয়তো আর তোমাদের মাঝে থাকবো না আমি যখন তোমাদের মাঝে থাকবো না তখন তোমাদের মাঝে দুইটি জিনিস থাকবে একটি হচ্ছে আল্লাহর কোরআন আরেকটি হচ্ছে আমার হাদিস আমার সোনাত আমার আদর্শ এই দুইটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে যাব তোমরা এই দুইটা জিনিস ঐক্যবদ্ধভাবে ধারণ করবে এই দুইটা জিনিস তোমরা ফলো করবে মেনে চলবে যদি এই দুইটা জিনিস তোমরা ফলো করে মেনে চলতে পারো তাহলে শুনে রাখো তোমরা কখনো পথ হারাবে না তোমরা কখনো অপমানিত লাগ বঞ্চিত বে হবে না জরে বলেন সুবহানাল্লাহ আজকে গোটা পৃথিবীর মুসলমানেরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমার নবীজির সুন্নাতকে ছেড়ে দেওয়ার কারণে আমার নবীজির হাদিসকে ছেড়ে দেওয়ার কারণে নবীজির আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানের আজকে নির্যাতিত আজকে নিপীড়িত আজকে উপেক্ষিত আর বঞ্চিত কথা বলুন ঠিক না আবার ভাইরা তাহলে আল্লাহর রশিটা কি আল্লাহর রশি হচ্ছে কোরআন আল্লাহর রশি হচ্ছে ইসলাম আল্লাহর এই রশি আল্লাহর এই ইসলামকে আমাদের সবাইকে ধরতে হবে কথা বলুন ঠিক না তার মানে আপনি যখন একজন মুসলমান হিসাবে দাবি করবেন আপনি যখন ইমানদার হিসাবে দাবি করবেন আমার আল্লাহ হোসেন শল এই মুসলমান হওয়ার আগে আমার রশিটা ধরার আগে ইমান আনার আগে নামাজ পড়ার আগে কোরআন পড়ার আগে হজ করার আগে জিহাদ করার আগে দান সদাকা করার আগে তোমরা সর্বপ্রথম যে কাজটা করবে কোরআনের ভিতরে আল্লাহর আব্বুল আল আমিন বলছেন ফামাইয়া কুফুর বৃত্ত বুধি বায়ু বিল্লা আল্লাহ তালা বলছেন ফামাই ইয়াকফুর কাফের শব্দের অর্থ অস্বীকারকারী আর কুফর মানে অস্বীকার করা অস্বীকার যে করে সে হচ্ছে কাফের আল্লাহ তালাহা এখানে বলছেন ফামাই ইয়াকফুর বিত্ত বুদ তুমি অস্বীকার করো তগুদকে তগুতটা কি এটা আমাদের বোঝা দরকার আছে না নাই তগুত হলো মানব রচিত যত আইন আছে এইগুলো হলো তগুত মানব রচিত আইন কি মানুষেরা যদি নিজেদের চলার জন্য কোন আইন তৈরি করে সেটা হলো তগুত আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে ২৫০টি আয়াত দিয়েছেন আদেশ সূচক আদেশ সূচক দিয়েছে দুইশো পঞ্চাশটি আর নিষেধ সূচক আয়াত দিয়েছে দুইশো পঞ্চাশটি মোট হচ্ছে পাঁচশোটি আয়াত আছে আদেশ এবং নিষেধ মানে ইসলামিক ল ইসলামিক ল আইন এই কোরআনের মধ্যে আছে কয়টি পাঁচশোটি আয়াত আয়াতে কারিবায়ের মধ্যে রয়েছে যেগুলো আইন সম্বলিত এই আইনের বিপরীতে মানুষ যদি নিজেরা কোনো আইন বানায় মানুষ এই আইন বাদ দিয়ে নিজেরা যদি কোনো আইন তৈরি করে ওই আইনটা হচ্ছে তগত ওই আইনকে বাদ দিতে হবে ওই আইনকে সমর্থন করা যাবে না ওই আইনকে তৈরিও করা যাবে না কথা বলুন ঠিক আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ব্যক্তি চুরি করবে তার তোমরা হাত কেটে দাও কিন্তু মুসলমান ভাইরা আমার এই পৃথিবীর মানুষেরা আইন তৈরি করেছে এক এক দেশের মানুষ এক এক রকম আমার দেশে আইন হলো কেউ যদি চুরি করে তার হাত কাটা যাবে না আমার দেশের আইন হলো কেউ চুরি করলে তারে ধরো গ্রেফতার করো পুলিশের কাছে সোপর্দ করো গ্রেফতার করো তাকে কারাগারে ঢোকাও তিন মাস তারে জেল দাও তিন মাস পরে বের হয়ে যায় কয় মাস তিন মাসে চোর হয়ে চোর হয়ে ঢোকে আর ডাকাত হয়ে বের হয় কথা বলেন ঠিক কিনা এই যে আল্লাহর আইন ছিল কি হাত কেটে দেওয়া ঠিক কিনা আল্লাহর আইন দিয়ে যদি আমরা বিচার করতাম তাহলে এই বাংলাদেশে কোনো চোর খুঁজে পাওয়া যেত না কথা বলো ঠিক কিনা যত চোর আছে যারা মানুষের সম্পদ চুরি করেছে আর চুরি করে বিদেশে পাচার করেছে বিদেশে ঘর বাড়ি করেছে যারা মানুষের হক নষ্ট করেছে মানুষের সম্পদ দেশের সম্পদ জনগণের সম্পদ যারা চুরি করেছে তারা চুরি করতো না কথা বলুন ঠিক কিনা আল্লাহরে আইন জারি না থাকার কারণে মানব রচিত দুর্বল আইনের কারণেই আজকে আমার দেশের অর্থ চুরি এইভাবে লোপাট হয়েছে কথা বলুন ঠিক কিনা আমার বন্ধুগণ এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আইন করে দিয়েছেন কেউ কেউ যদি কাউকে ধর্ষণ করে তাহলে পরে ওই ব্যক্তিকে সে যদি ছেলে হয় তাহলে তাকে প্রকাশ্যে জনসমুদ্রের মাঝে মানে জনগণ চতুর্দিকে দাঁড়ায় থাকবে মুসলমানেরা দাঁড়ায় থাকবে আর ওই মুসলমানদের সামনে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে আশিটা ব্যক্তরাঘাত করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে মাটির মধ্যে পুঁতে ফেলে পাথর বেড়ে তাকে দুনিয়া থেকে বিদায়ী করে দিতে হবে এই রকম বিচার যদি বাংলার জমি একটি করা হতো আর যদি মানুষ চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায় দেখত আর যদি টেলিভিশনে এগুলো দেখানো হতো লাইভ করে করে মোবাইলে যদি দেখানো হতো সারা বাংলাদেশ থেকে ধর্ষণ তো দূরের কথা ইফটিজিং সব কিছু বন্ধ হয়ে যেত কথা বলেন ঠিক কিনা ওরা কি করেছে ওরা যদি কেউ এইভাবে কোনো মেয়ের সম্মানহানি করে শালীনতা হানি করে তাহলে তাকে ধরে জেলখানায় নেয় কিন্তু আইনের বিভিন্ন ফাঁক ফোকট দিয়ে সে আবার জামিনে বেরো হয়ে দেয় কথা বলেন ঠিক কিনা তার বিচার হয় না সে এই কাজের জন্য এই নোংরা ধর্ষণ কাজের সেঞ্চুরি করার পরও তাদের বিচার হয় না কথা বলুন ঠিকই না তার মানে আল্লাহর কোরআনে যত আইন আছে সেই আইনগুলোর বিপরীতে মানুষ যদি আইন তৈরি করে সেই আইনটার নাম হলো তগুত সেই তগতি আইন মানা যাবে না আমার ভাইরা বর্তমান যে ছাত্র সমাজ পাঁচ আগস্টে এই অভ্যুত্থানের মাধ্যমে নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে করার পরে আমরা একটা কথা বারবার শুনতেছি যে সংস্কার হবে সংস্কার হবে সংস্কার হবে কথা বলেন ঠিক কিনা না এই সংস্কার করে তারা চাষে সমাজ থেকে যত ধরনের জঞ্জাল আছে যত ধরনের অপকর্ম আছে যত ধরনের দুর্নীতি আছে এইগুলো বিদায় করবে আমি ওই সমস্ত ছাত্র এ নাগরিক এবং ছাত্র উপদেষ্টাদেরকে বলতে চাই আল্লাহর কুরআন দিয়ে যদি তুমি সংস্কার না করো তাহলে কিয়ামত পর্যন্ত এই বাংলার জমের সংস্কার হবে না হবে না হবে না কথা বলুন ঠিক কিনা কারণ এক অসভ্য মানুষকে সভ্য করতে হলে খারাপ মানুষকে ভালো করতে হলে আল্লাহর বিকল্প আর কিছু না ঠিক কিনা বলেন আমার বন্ধুক আল্লাহ নবী যখন ওই মরুভূমির প্রান্তরে জন্মগ্রহণ করলেন সেই সময়ের অবস্থা কত খারাপ ছিল মানুষ চুরি ডাকাতি চিন্তায় রাহা জানি খুন খারাপই এমন কোনো অপরাধ ছিল না যা তারা করত না আমাদের ইসলামের ইতিহাসের মধ্যে একজন লেখক আছে একজন লেখক তিনি হচ্ছে খ্রিস্টান সেই লোকের নাম হচ্ছে পিকে হিট্রি তিনি ইতিহাস বইয়ের মধ্যে ইসলামের ইতিহাস দেখেন ইসলামের ইতিহাসের মধ্যে তিনি ইতিহাস লেখছেন ইসলামের ইতিহাস লিখছেন আমার নবীজির জীবনের ভিতরে তিনি লিখেছেন যে হোয়েন দ্য ওয়ার্ল্ড আন্ডার ডার্কনেস গোটা পৃথিবী যখন অন্ধকারের মধ্যে নিমজ্জিত এমন অন্ধকার যে জোর পালকি যার পালকিজার বৌতার বিচার যাই হোক যখন কোন বিচার ব্যবস্থা ছিল না যখন মানুষ সব জায়গায় বৈষম্যের শিকার হতো ঠিক সেই সময় আল্লাহ ওই পূর্ব দিগন্ত উদ্ভাসিত করে একটি সূর্য উদিত করলেন আর সেই সূর্যের নাম হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম চিৎকার আল্লাহ এরপর আল্লাহ রাবুল আলমিন বিশ্ব রবিকে তার হাতে চল্লিশ বছর বয়সে দিলেন মহাগ্রন্থ কোরআনে কোরানে এই কোরআনের আয়াত আল্লাহ তারা ধীরে ধীরে আমার নবীজির উপরে নাজিল করতে লাগলেন নাজিল হতে লাগল আর আমার নবীজি তিনি এবং তার সাহাবিদেরকে নিয়ে এই কোরআনের আয়াত বাস্তবায়নের জন্য লড়াই আর সংগ্রাম করতে লাগলেন কথা বলেন ঠিক কিনা এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আল্লাহ নবী তাইফের ময়দানে তিনি রক্তাক্ত হলেন ওহুদের ময়দানে দান হারালেন আমার নবীজির অসংখ্য সাহাবি জীবন দিলেন হজরত উস্তমা জীবন দিলেন আম্মার জীবন দিলেন ইয়াসার জীবন দিলেন খুবাইব জীবন দিলেন হজরতে আমিরুসওয়াদা আমির হামজা জীবন দিলেন অসংখ্য সাবি জীবন দেওয়ার বিনিময়ে আল্লাহ রফুল আমি এমন একটি সমাজ ব্যবস্থা আমার নবীজিকে উপহার দিলেন আমার নবীজি বিশ্ববাসীকে উপহার দিয়ে বললেন খয়রুল কুরুনী কর করণী আমার সমাজটা হচ্ছে সোনার সমাজ জোরে বলেন সুয়াহান আল্লাহ তাহলে যে সোনার সমাজ প্রতিষ্ঠিত করলেন চুরি দূর হয়ে গেল চুরি দূর হয়ে গেল ডাকাতি দূর হয়ে গেল জিনাব্যাপিসার দূর হয়ে গেল দর্শন বন্ধ হয়ে গেল মানুষ মানুষের আর ক্ষতি করে না মানুষ মানুষের আর কোনো কিছু জোর করে দখল করে না মানুষ মানুষ একজন মানুষ আরেকজন মানুষের নিরাপত্তায় একজন মানুষ আরেকজন মানুষের সেবায় নিয়োজিত হয়ে গেল একজন মানুষ আরেকজন মানুষের রক্ত জান এবং মালের পাহারাদার হয়ে গেল চিৎকার দিয়ে বলেন সুবাহার আল্লাহ আল্লাহ নবী এই সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন কি দিয়ে বলেন আল্লাহর কোরআন দিয়ে আমরা এই তিপ্পান্ন এই পঞ্চান্ন বছরের এই বাংলাদেশে আমরা অনেক শাসন দেখেছি কথা বলে ঠিক কিনা অনেক মানুষ অনেক রকমভাবে আমাদের দেশটা শাসন করেছে সারা বাংলাদেশে টেকনাপ থেকে থেকে তুলিয়া রূপসা থেকে পাথরিয়া সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত একটা আওয়াজ এসেছে আমরা অনেক শাসন দেখেছি এবার আমরা একটু আল শাসন দেখতে চাই কথা বলেন ডেকে না যদি আল কোরআনের শাসন হয় আর আল কোরআন দিয়ে যদি এই সমাজ পরিচালিত হয় এই বাংলার জমিন পরিচালিত হয় এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলার প্রতিটি ইঞ্চি আল্লাহ রব্বুল আলমিন নিরাপদ নিরাপত্তা আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের টুকরা বানায় দিবেন কথা বলেন ঠিক না আমার বন্ধুগণ এই যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা এমনি এমনি হবে না তার জন্য আমাদের যান দেওয়া লাগবে মাল দেওয়া লাগবে সময় দেওয়া লাগবে শ্রম দেওয়া লাগবে কুরবানি দেওয়া লাগবে কথা বলেন ঠিক না কারোর জীবন চলে যাবে কারোর চোখ হারাবে কারোর হাত হারাবে কারো অঙ্গ হারাবে আল্লাহর জমিনে আল্লাহদ্দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর বন্দারা যখন শাহাদাতের নাজরানা আমার আল্লাহর সামনে পেশ করবে তখন আমার আল্লাহ রব্বুল আরাম ওই ওই মাটিতে ওই জমিনে দিন কায়েম করে দিবেন আল্লাহর কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আবার যখন একান্ত আপন করে আমার আর আল্লাহ জমির আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেবে জান দেবে আর মাল দেবে তাদের পুরস্কার আছে নাই আল্লাহ রব্বুল আলামিন সূরাত তাওবার একশো তো নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বলছেন ইন্নাল্লাহ

আমার বান্দারা যদি আমাকে তাদের জান আর মাল দিয়ে দেয় আমি আল্লাহ রবুল আলামিন তাদেরকে আমার জান্নাত দিয়ে দেব সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ হাশারা নিশ্চয় আমি বিক্রয় করে দিয়েছি আমার মুমিন বান্দাদের কাছে আমার জান্নাত আমি বিক্রয় করে দিয়েছি তাদের জান আর মালের বিনিময়ে আল্লাহর মুমিন বান্দারা ইসলামী আন্দোলনের করবেরা আল্লাহ দিন প্রতিষ্ঠার আন্দোলনে তারা যুক্ত হবে তারা যখন আল্লাহর জন্য জান আর মাল দিয়ে দেবে তখন আমার আল্লাহ আব্বুল আলমিন তাদের জন্য জান্নাত দিয়ে দিবে জোরে বলুন সুবাহ আল্লাহ বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় জিহাদ মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় ঠিক কিনা মসজিদের ওই কোণে বসে শুধু হাতে ভাবছে শুধু আমি সারা আর কে যাবে জানলাতে ঠিক রক্ত আর জীবনের ঠিক কিনা আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লড়াই আমাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনাই ঢেলে দেবে ঠিক কিনা লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনাই ঢেলে দেবে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আগামীতে এই বাংলার জমিনে কোরআনের পতাকা পথপথ করে উড়বে এই জন্য চান দিতে মাল দিতে জীবন দিতে